এই যে দেখুন বন্ধুরা, সবকিছু আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কালারটাও দেখুন কত সুন্দর। নমস্কার বন্ধুরা, আজকে দেখুন আমার হাতে রয়েছে এক ট্রে ডিম, চারটে ডিম কম রয়েছে, বাড়িতে রান্না করেছিলাম। তো যাই হোক, আজকে এই ডিম দিয়ে আর সঙ্গে রয়েছে নারকেল। এই যে দেখুন একদম বড় সাইজের একটা নারকেল আর এই ডিম দিয়ে দারুণ একটা recipe করে দেখাবো।
নারকেল, আমি জল খাবো নারকেল।
আজকের ভিডিওটা কিন্তু আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর সঙ্গে রয়েছে আরো একটা recipe, চিংড়ির মাথা রয়েছে, সেই মাথা বাটা করে দেখাবো। চলুন তাহলে বেশি কথা না বলে recipe টা শুরু করা যাক। তো প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করতে বসিয়ে দেবো। প্রথমে চুলোর ওপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের ভেতরে বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি, চারটে ডিম দিয়ে দিচ্ছি।
লালকে
তো ছটা ডিম দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে চুলোটা এবার ধরিয়ে নেব। বন্ধুরা ডিমগুলো এখানে সেদ্ধ হচ্ছে, আর এখানে আমি নারকেলটা ভেঙে নেব আর সঙ্গে মশলাপাতি যা যা লাগবে তা সব কিছু গুছিয়ে নেব। তো দেখুন একটা মিক্সারের জার নিয়ে নিয়েছি। মিক্সারের জারের ভেতর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সঙ্গে এক টুকরো আদা, অল্প একটু জল দিয়ে ভালো করে বেটে নিয়ে আসবো। সঙ্গে এক চামচের মতন গোটা জিরেও দিয়ে দিচ্ছি। এবার ব্লেন্ড করে নিয়ে আসবো। বন্ধুরা মশলাটা আমি বেটে নিয়ে এসেছি, আদা কাঁচা লঙ্কাটা ওটা সাইডে আমি রেখে দিয়েছি। এবার নারকেলটা এদিকে ভেঙে নিচ্ছি।
ভাঙ্গা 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 ভাঙ্গা।
বন্ধুরা আমার কাছে কিন্তু নারকেল কোড়াই নেই, সেজন্য আমি ব্লেন্ড করে নেব। সেজন্য দেখুন এইভাবে আমি নারকেলটা বের করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, নারকেলটা আমি যে পেছনের যে শক্ত যে ছালটা থাকে না, ওই ছালটা ছুলে নিয়েছি। আর একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, ব্লেন্ডারের ভেতর দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো। এই নারকেলের দুধটা বের করতে হবে সেজন্য। এই যে দেখুন বন্ধুরা, ব্লেন্ড করে নিয়ে এসেছি নারকেলটা। তো এটা কিন্তু আরো একবার আমি একটু ব্লেন্ড করব, কারণ এতে অনেক খানিকটাই নারকেলের দুধ থাকবে। তো দেখুন এখান থেকে আমি অল্প অল্প নারকেলের এই পিউরিটা নিয়ে এভাবে প্রেস করে করে নারকেলের দুধটা বের করে নিচ্ছি।
কি আনতে হবে?
বন্ধুরা ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, তো ঠান্ডাও করে নিয়েছি। এখন এগুলো বেছে নিচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, ডিম ছটা বেছে নেওয়া হয়ে গেছে, এটা এবার সাইডে রেখে দিচ্ছি। আর সবকিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আবারও চুলোর উপর কড়াইটা বসিয়ে দিলাম। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে নেব প্রথমে। বন্ধুরা, ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এক এক করে উঠে নিচ্ছে। এবার ওই একই তেলে কিছুটা পরিমাণ গোটা জিরে, আদা রসুন বাটা। আদা রসুনটা খুব ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা না বের হয়। আদা আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আজকে কিন্তু রান্নায় কোনো জল ইউজ করবে হবে না, অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে আর আদা রসুন থেকেও কিন্তু আর কাঁচা গন্ধটা বের হচ্ছে না। ঠিক এই পর্যায়ে যে বাদবাকি যে আমরা নারকেলের দুধটা করে রেখেছিলাম সেই নারকেলের দুধটা দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, ঝোলে বলক চলে এসেছে। খুব ভালোভাবে কিন্তু আমি দুইবার উতলাই নিয়েছি, যেরকম দুধটা উতলাতে হয় না ঠিক সেরকম ভাবেই। তো দেখুন এখন আমি এই ডিমগুলো দিয়ে দেবো।
বাবা খাবার
ডিমগুলো দিয়ে ভালো করে রান্না করে নেবো যতক্ষণ না ঝোলটা শুকিয়ে যাচ্ছে একদম। বন্ধুরা, ওখানে ডিমটা রান্না হতে হতে এখানে দুটো ঝিঙে ছিল বাড়িতে, এই ঝিঙে দুটো আমি খোসা সমেতই এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
এটা বান্ধে দাও। বাবা।
এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে রান্নাটা। ঝোলটা দেখেছেন একদম শুকিয়ে গেছে, একটু গা মাখা মাখা। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন নামিয়ে নেব। তার আগে তিনটে কাঁচা লঙ্কা চেরা, সঙ্গে অল্প একটু গরম মশলার গুঁড়ি। গরম মশলার গুঁড়ি আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আবার চুলোর উপর কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। ঝিঙেটা আমরা কেটে রেখেছিলাম না, ওই ঝিঙেটাই প্রথমে ভেজে নেব। বন্ধু, ঝিঙেটা দেখুন হালকা করে ভেজে নিয়েছি, একটু সাইড করে দেব। কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, 3-4টে কাঁচা লঙ্কা, আগে থেকে বেছে রাখা হচ্ছে চিংড়ির মাথা, সঙ্গে কয়েক টুকরো পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে আর এখানে দুটো মিডিয়াম সাইজের গোটা রসুন রয়েছে। আমি কোয়াটা বেছে নিয়েছি, সবকিছু দিয়ে দিলাম। সবকিছু হালকা করে ভেজে নেব অল্প একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। সবকিছু এবার একটু ভালো করে ভেজে নিতে হবে।
এই যে দেখুন বন্ধুরা, সবকিছু আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কালারটাও দেখুন কত সুন্দর এসেছে, একটু ভাজা ভাজা এসেছে না, এরকম ঠিক ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এটা আমি একটু ঠান্ডা করে নিচ্ছি, সাইডে রেখে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে যাচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাটা নোড়ায়ও কিন্তু এটা ব্লেন্ড করতে পারেন, তবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি মিক্সারে ব্লেন্ড করছি। এই যে দেখুন বন্ধুরা, আমি ব্লেন্ডও করে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর লাগছে। আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। এটা কিন্তু আপনারা এভাবেও খেতে পারেন, আর আপনারা যদি চান আর একটু শুকনো শুকনো করতে, একটু ভাজা ভাজা করতে, তাহলে একটুখানি তেলের ভেতর কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেবেন, দেখবেন আরও টেস্টি লাগে। তবে আমরা কিন্তু এভাবেই খাই, এইভাবেই খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো অল্প একটু এখান থেকে বাটা নিয়ে নিচ্ছি। আর এই যে কড়াইটা ছিল না, ওই কড়াইটা আমি মুছে নিয়েছি। কড়াই মোছা ভাত, ওই যে পাটা নোড়া মোছা ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটার যে কি টেস্ট, এটা বলার মতো না, এতটা টেস্টি লাগে, খুবই টেস্টি লাগছে। এটা জাস্ট অমৃত। খুবই টেস্টি। এই যে দেখুন বন্ধুরা, বাটা দিয়ে আমি খেয়ে নিয়েছি, খুবই টেস্টি লেগেছে। এখন আমি ডিমের তরকারিটা ট্রাই করব। জাস্ট ফাটাফাটি। ডিমের এই রেসিপিটা জাস্ট ফাটাফাটি হয়েছে, খুবই টেস্টি লাগছে। আজকে এই দুটো recipe জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, খুবই টেস্টি। জাস্ট বন্ধুরা, আজকের এই যে দুটো recipe জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে চিংড়ি মাছের মাথা বাটা খাবেন, এইভাবে ঝিঙা দিয়ে, আর সঙ্গে এরকম ডিমের তরকারি বানিয়ে খাবেন নারকেলের দুধ দিয়ে, দেখবেন খুবই টেস্টি লাগবে। আর যদি বাড়িতে কোনো হঠাৎ করে গেস্টও আসে তাহলে কিন্তু এইভাবে পরিবেশন করতে পারেন, তারা খুবই তৃপ্তি ভরে খাবে আর কবে বলবে যে খুবই টেস্টি লেগেছে, কারণ এই দুটো recipe জাস্ট অমৃত লাগে খেতে। তাহলে আজকে এই পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।